Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমার আজকের রেসিপি মুসুর ডালের খিচুড়ি। বর্ষাকালে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। অনেক সময় আমাদের হাতে একদমই সময় থাকে না, সাথে আবার খিচুড়ি খাওয়ার ইচ্ছেটাও প্রবল থাকে, তখন এই খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। কোনো রকম মশলা ব্যবহার না করেও এই খিচুড়ির স্বাদ এতটাই ভালো হয় যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। সামান্য একটু আচার থাকলেই এই খিচুড়িটা খাওয়া হয়ে যায়। তবে আপনাদের হাতে যদি একটু সময় বেশি থাকে সেক্ষেত্রে একটু পকোড়া বা ডিমের অমলেট বানিয়ে নেবেন, তাহলে কিন্তু খিচুড়ি খেতে আরও ভালো লাগবে। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। মুসুর ডালের খিচুড়ি বানানোর জন্য আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল আর আড়াইশো গ্রাম পরিমাণ মুসুর ডাল। এবার চাল আর ডাল একসাথেই ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এইভাবেই ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি চাল ডালের এক্সট্রা জলটা এইভাবে ঝরতে দিয়ে দিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যেই গরম হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, যার মধ্যে একটা ভাঙা, দুটো তেজপাতা আর হাফ চা চামচের থেকে একটু বেশি সাদা জিরে। গ্যাসের ফ্লেমকে হাই রেখে তিরিশ সেকেন্ডের জন্য ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তিরিশ সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা কুচি, দু চা চামচ রসুন কুচি আর সাত আটটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি সেই কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। এবার স্লাইস করা পেঁয়াজই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমকে হাই রেখেই আদা, পেঁয়াজ, লঙ্কা আর রসুনকে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সফট হয়ে যায় ততক্ষণই ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম যেহেতু হাইতে আছে তাই অনবরত এইভাবেই নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজে দেখুন হালকা হালকা ব্রাউন কালার চলে এসছে আর পেঁয়াজটাও সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার টমেটো কুচি দিয়েও আরও দু মিনিট এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। দু মিনিট সময় ধরে টমেটো দিয়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই ভেজে নেওয়া সবজিগুলোর সাথে নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা চাল আর ডাল। এবার গ্যাসের ফ্লেমকে লো করে দিয়ে দু থেকে তিন মিনিট চাল ডাল দিয়েও এই সবজিগুলোকে ভেজে নেব। অনবরত নেড়েচেড়ে এইভাবে ভেজে নিতে হবে যাতে চারদিকটাই ভালো করে ভাজা হয়। চাল আর ডাল ভাজতে ভাজতেই পাশের ওভেনে দু লিটার পরিমাণ জল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। আমি এই খিচুড়িটা এই কড়াইতে করেই তৈরি করব, তার জন্য এই কড়াইয়ের মধ্যেই আমি জল ঢেলে নেব। তবে আপনারা যদি অন্য কোনো পাত্রে তৈরি করেন সেক্ষেত্রে এই চাল ডালটা সেই পাত্রের মধ্যেই নিয়ে নেবেন। তিন মিনিট সময় ধরে চাল আর ডাল ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় লিটার পরিমাণ গরম জল। পুরো গরম জল কিন্তু আমি এখনই দিচ্ছি না। এবার জলটা একটু চাল ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ছ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একবার নেড়ে নিতে হবে। চাল ডালটা কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার বাদবাকি গরম জলটাও এর মধ্যে দিয়ে দেবো। এরই সাথে দিয়ে দিচ্ছি আট থেকে নটা গোটা কাঁচা লঙ্কা আর এক চা চামচ চিনি। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আর ঢাকা দিতে হবে না, এইভাবেই নেড়েচেড়ে তৈরি করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখেই কিন্তু মাঝে মধ্যে এইভাবে নেড়েচেড়েই খিচুড়িটাকে তৈরি করতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তার জন্য এইভাবেই নেড়েচেড়ে খিচুড়িটাকে তৈরি করে নেবেন। দশ মিনিট সময় ধরে খিচুড়িটাকে এইভাবে নাড়াচাড়া করে তৈরি করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। এবার ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার খিচুড়ি কিন্তু একদমই রেডি। এর থেকে আর শুকোবো না। মুসুর ডালের খিচুড়ি কিন্তু একটু এইরকমই থাকে, খুব বেশি ঘন হলে একদমই ভালো লাগবে না। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি আর পাঁচ মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দিচ্ছি। এতে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা খিচুড়ির মধ্যে খুব ভালো মতো চলে আসবে।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু খুব বেশি মশলার ব্যবহার করিনি, তাতেও কিন্তু এই খিচুড়ির টেস্ট খুবই ভালো হয়। আমি চাইবো আপনারাও এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের এই খিচুড়িটা কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।